নমস্কার, আবার চলে এসেছি saikat saree mahal থেকে। এটা হচ্ছে Nadia santipur বিবেকানন্দনগর Gobindapur 60 plot শনিতলার মোড়ে রয়েছে। তো আজকে শুরু করব চৈত্র সেল দিয়ে। তো সামনেই চৈত্র সেল আছে, আমাদের ধামাকাদার অফার রয়েছে 120 টাকা। এরকম তাঁতের শাড়ি, শান্তিপুরি তাঁতের শাড়ি 120 টাকায় চলে আসবে, এরকম সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশনের ভেতরে। তারপরে চলে আসবো আমরা এরকম সুন্দর ইক্কতের ভেতরে রয়েছে এই যে ফুলিয়ার, এই যে এরকম সুন্দর হ্যান্ডলুম চলে আসবে, পুরো এটা পুরো উইথ বিপি থাকবে, এরকম সুন্দর ইক্কতের ভেতরে চলে আসবে। এগুলো সব ফুলিয়ার আইটেম থাকবে, নিউ নিউ কালেকশন এসছে এটা আমাদের শপে। এই যেরকম সুন্দর কালারের ভেতরে থাকবে প্রত্যেকটা। এদিকে রয়েছে নিউ কালেকশনের জামদানি চলে আসবে, এরকম নিউ কালেকশনের জামদানি, এটা আমাদের এরকম সুন্দর কালেকশন, এরকম সুন্দর ডিজাইনের ভেতরে থাকবে। এই যে আর একটা হ্যান্ডলুম দেখাচ্ছি, এরকম ইয়েলোর ভেতরে থাকবে। এগুলো সব নিউ নিউ কালেকশন আমাদের সৈকত শাড়ি মহলে। এই যে এরকম ইয়েলোর ভেতরে থাকবে। চৈত্র সেল ধামাকা অফার এগুলো দিচ্ছি আমরা। এই যে এটা পিঙ্কের ভেতরে থাকবে, এগুলো সব নিউ নিউ কালেকশন, এরকম সুন্দর হ্যান্ডলুম উইথ বিপি থাকবে, এগুলো 14 হাতের থাকবে। এই যে এটা ব্লুর ভেতরে, এটা ব্লুর ভেতরে চলে আসবে, এরকম এরকম সুন্দর হ্যান্ডলুম চলে আসবে।
সব 14 হাত শাড়ি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, উইথ বিপি থাকবে এগুলো, এরকম সুন্দর কালেকশন থাকবে, পুরো নিউ নিউ কালেকশন রয়েছে আমাদের কাছে।
চৈত্র সেল চলছে এখন,
এরকম চৈত্র সেল পুরো আমাদের ধামাকাদার অফার রয়েছে এগুলো। এই যেরকম সুন্দর, হ্যাঁ অনেকটাই কম।
প্রাইস এখন অনেকটাই কম।
চলে আসবো সিল্কের আইটেমে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে?
যারা আসতে পারছেন না তারা ভিডিও কল করুন, আমাদের ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নেওয়া হয়। সিওডির ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে সম্পূর্ণটা ডিটেলস জানানো হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন এরকম সিল্ক চলে আসবে, সিল্কের আইটেম রয়েছে আমাদের কাছে স্টার্ট 50 টাকা থেকে। এরকম সুন্দর কালেকশন, এরকম নিউ নিউ কালেকশন, পুরো ক্যাটালগ যেরকম দেখছেন সেরকম পেয়ে যাবেন। এরকম new new collection, brand new collection চলে আসবে শুধুমাত্র সৈকত শাড়ি মহলে। চৈত্র সেল রয়েছে, এগুলো সব ধামাকাদার অফারে দিচ্ছি আমরা। এরকম new new collection, brand new collection, এরকম সিল্কের আইটেম চলে আসবে। এদিকে দেখিয়ে দেবো, এরকম সুন্দর 50 টাকা থেকে আমাদের সিল্কের আইটেম শুরু। এদিকে চলে আসবে গামছা, আমাদের কাছে গামছা চলে আসবে মাত্র 25 টাকা থেকে গামছা চলে আসবে। তারপরে এই যে তাঁত যে দেখালাম 120 টাকার তাঁত, এই যে তাঁতের এত কালেকশন থাকবে এখানে। ব্র্যান্ডের সুতির ছাপা থাকবে। এই যে এটা রয়েছে বন্দনা, বন্দনা সুলতান রয়েছে আমাদের কাছে, বন্দনা রাজাবাবু রয়েছে। আর এছাড়া আমাদের কাছে সুতির ছাপা স্টার্ট হচ্ছে 60 টাকা, আমাদের কাছে সুতির ছাপা শুরু হচ্ছে 55 টাকা থেকে। কেউ দিতে পারবে না, যেটা শান্তিপুরের বুকে আমরা চ্যালেঞ্জের সাথে দিচ্ছি। এরকম সুতির ছাপা চলে আসবে 55 টাকা থেকে পেয়ে যাবে সৈকত শাড়ি মহলে ধামাকাদার অফার চৈত্র সেলে। এরকম 55 টাকায় আমাদের সুতি ছাপা চলে আসবে। এই যে বিভিন্ন কালেকশনের সুতির ছাপা, পাক্কা 12 হাতের শাড়ি থাকবে এই সুতির ছাপাগুলো। এদিকে চলে আসবে এই যে নিউ নিউ কালেকশন সব, এই যে এরকম সুন্দর সুন্দর এদিকে রয়েছে সুতির ছাপার কালেকশন। এদিকে ওয়াত্তাজের ভেতরে রয়েছে আমাদের, কত সফটের ভেতরে, কাপড়টা দেখলেই বুঝতে পারবেন। এরকম সুন্দর শাড়ি, এরকম সুন্দর কাপড়ের ভেতরে রয়েছে, দেখলেই বোঝা যায় এটা ওয়াত্তাজের ভেতরে রয়েছে। এদিকে ব্র্যান্ডেড মিনু চলে আসবে এরকম নিউ নিউ কালেকশন, নিউ নিউ ডিজাইনের ভেতরে। এই যে মালা আমাদের একদম নতুন, কিছুদিন আগে বক্স থেকে খোলা হয়েছে, এরকম বাটিক প্রিন্টের ভেতরে চলে আসবে নিউ নিউ কালেকশন। এই যে খুশি চলে আসবে আমাদের কাছে, খুশি চলে আসবে এরকম সুন্দর ব্র্যান্ডেড এর ভেতরে খুশি চলে আসবে। তারপরে একটা ধামাকাদার একটা সুন্দর একটা বাটিক প্রিন্টের কালেকশন দেখাচ্ছি, দেখুন মালার উপরে জাস্ট ফিনিশটা দেখুন, কাপড়ের কতটা সফট, এরকম যেরকম দেখছেন ক্যাটালগের যেরকম দেখছেন সেরকমই পেয়ে যাবেন। এরকম কত কালেকশন দেখুন। এই কালেকশন নিতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে সৈকত শাড়ি মহলে, যেটা Nadia santipur এ রয়েছে। দেখুন একটা কালার কম্বিনেশন দেখুন, এরকম সুন্দর সুন্দর চলে আসবে মালার বাটিক প্রিন্টের ভেতরে। এরপরে দেখাবো হাকুবা, ওদের কাছে এরকম হাকুবা চলে আসবে সুন্দর কালেকশনের ভেতরে। এই যে পুরোটা সিকোয়েন্সের ভেতরে রয়েছে।
পুরোটাই সিকোয়েন্স করা আছে।
এবার রেডিমেড দেখাবো কিছু, আমাদের কাছে কটন জিন্স চলে আসবে। এই যে এরকম কটন জিন্স রয়েছে আমাদের কাছে। তারপরে বাস্কের জামা রয়েছে আমাদের কাছে। হ্যাঁ একদম উপরে দেখাবো বন্দনা মিনু, যে বাস্কের বন্দনা মিনু সেগুলো রয়েছে আমাদের কাছে। ব্লাউজ শুরু হচ্ছে 30 টাকা থেকে, এরকম সুন্দর কালেকশন চলে আসবে, নিউ নিউ কালেকশন পুরো। তো চৈত্র সেল ধামাকাদার অফারে চলে আসবে new new collection, colour combination, ব্লাউজের কালার কম্বিনেশন ডিজাইনটা দেখুন, এই যে এরকম সুন্দর সুন্দর পুরো এরকম নিউ নিউ কালেকশন, জাস্ট এগুলো দেখুন, এগুলো সব চলে আসবে। এগুলো নিতে হলে আপনাদের আসতে হবে সৈকত শাড়ি মহলে। আরো ডিজাইনিং রয়েছে, ব্লাউজের কালেকশন দেখলে মাথা খারাপ হয়ে যাবে। দেখুন নিউ নিউ পুরো ব্র্যান্ডেড কালেকশন ব্রাইডের ভেতরে থাকবে। যারা উড বি ব্রাইড আছো তারা কিন্তু ওই কালেকশন দেখে মাথা পাগল হয়ে যাবে তাদের। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন রয়েছে আমাদের কাছে। তারপরে এই যে হ্যান্ডলুম গুলো যে আমি দেখালাম, এগুলো সব ফুলিয়ার হ্যান্ডলুম ইক্কতের ভেতরে রয়েছে আমাদের নিউ কালেকশন এগুলো। আর একটা দেখাচ্ছি এরকম সুন্দর পদ্ম পাতার ভেতরে, এরকম এটাও হ্যান্ডলুম থাকবে, এরকম সুন্দর হ্যান্ডলুম চলে আসবে আমাদের কাছে। সব নিউ নিউ কালেকশনের হ্যান্ডলুম রয়েছে আমাদের কাছে। এই যে এবার চলে আসবো নাইটিতে। নাইটি চলে আসবে আমাদের কাছে 50 টাকা থেকে স্টার্ট নাইটি। এই যে 50 টাকা থেকে এরকম সুন্দর সুন্দর নাইটি চলে আসবে, কি এরকম সুন্দর নিউ নিউ কালেকশনের নাইটি চলে আসবে। তারপরে তো বিভিন্ন রেঞ্জের রয়েছে। এই যে আমাদের কাছে নাইটির কালেকশন, নাইটির এত ভ্যারাইটিস রয়েছে আমাদের কাছে। এই যে এখানে হচ্ছে পুরো নাইটির কালেকশন আমাদের কাছে, পুরো নিউ কালেকশনের কুর্তি চলে আসবে 60 টাকা থেকে। পুরো একদম আমি প্যাকেট খুলে দেখাচ্ছি, কিন্তু এরকম সুন্দর পুরো ব্র্যান্ডেড চলে আসবে 60 টাকা থেকে। এই যে স্টার্টিং রয়েছে কুর্তির, এই যে এরকম কালার থাকবে, পুরো কালার থাকবে কুর্তির। আর এদিকে চলে আসবো রেডিমেডের ভেতরে। এই যে বাচ্চাদের এখন গরমকালে যেটা প্রয়োজন সেই যে এইরকম সুতির জামা, এগুলো পরে আরাম। এই যে এরকম সুন্দর জামা চলে আসবে গরমকালের সুন্দর কালেকশন এগুলো, এই যে কালেকশন আমাদের কাছে। তারপরে প্যান্ট থাকবে, এখানে জামা রয়েছে, উপরে হচ্ছে ছেলেদের জামা প্যান্টের কালেকশন। এরকম ছোট ছোট প্যান্ট যেটা গরমের জন্য খুব প্রয়োজন, এগুলো চলে আসবে আমাদের কাছে রেডিমেডের ভেতরে। এই যে প্যান্ট চলে আসবে, এরকম প্যান্ট চলে আসবে, খুলে দেখাচ্ছি, এই যে এরকম প্যান্ট চলে আসবে। তারপরে এদিকে চলে আসবে তসরের ভেতরে, এই যে হাট জামদানি চলে আসবে পমপমের ভেতরে। এদিকে আরো হাট জামদানি রয়েছে, এই যে হাট জামদানি, আমাদের হাট জামদানি কালেকশন দেখুন, পুরো চৈত্র সেল ধামাকাদার অফারে দিচ্ছি সৈকত শাড়ি মহলে। এদিকে ওড়না চলে আসবে, এই যে ওড়না,
মানে স্টকের কোনো কমতি নেই না?
স্টকের কোনো কমতি নেই আমাদের কাছে। মানে সৈকত শাড়ি মহলে একবার এসে দেখুন, কোনো আপনি খালি হাতে ফিরে যাবেন না এটুকু বলতে পারি, আপনারা শুধু এসে দেখে যান। তারপরে এরকম একটা সুন্দর হ্যান্ডলুমের ভেতরে রয়েছে, জাস্ট কালারটা দেখো, ওয়াও ওয়াও কালেকশন, পুরো যে ওয়াও কালেকশন, কালারটা দেখুন। তো ভ্যারাইটিস তো আছেই এখানে। এই যে কাকিনাড়া সিল্ক। আর আমাদের কাছে আরেকটা কালেকশন হচ্ছে ঝিমিচু, খুব হিট কালেকশন, যেটা একদম চৈত্র সেলে আমরা দিচ্ছি ঝিমিচু।
খুব হিট।
এই যে এত কালেকশন পেয়ে যাবে, এরকম সুন্দর সুন্দর কালার, যে কালার কম্বিনেশন গুলো দেখুন কত সুন্দর। এগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে সৈকত শাড়ি মহলে। তারপরে পপকর্নের ভেতরে রয়েছে এরকম একটা কালেকশন, মানে শাড়ির যে ধামাকাদার অফারটা আমরা বলছি সেটা ভিডিওটা দেখলেই বোঝা যাবে, এত সুন্দর কালেকশন দেবো আমরা।
একই ছাদের তলায় A to Z stock.
A to Z সমস্ত কিছু পেয়ে যাবে, রেডিমেড থেকে শুরু করে সমস্ত কিছু। এদিকে লুঙ্গি দেখাবো, লুঙ্গির কালেকশন রয়েছে আমাদের কাছে। এই যে লুঙ্গির কালেকশন বিভিন্ন কোম্পানির আছে, দাদু, লাট্টু, ইসমাইল, যেটা যেটা চাইবেন আপনারা। এই যে এরকম নিউ নিউ কালেকশনের ভেতরে নাইটি চলে আসবে, বাংলাদেশি, এই যে এরকম, মানে একটা ছাদের নিচে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। এই সমস্ত কিছু নেওয়ার জন্য আপনাদের আসতে হবে Nadia, santipur, বিবেকানন্দনগর, Gobindapur, 60 plot, শনিতলার মোড়ে সৈকত শাড়ি মহলে। এছাড়াও অন্যান্য ডিটেলস জানার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা সম্পূর্ণটা ডিটেলসে জানিয়ে দেবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, অনেক তো স্টক আছে, সব তো দেখা সম্ভব না।
হ্যাঁ, সমস্ত না, একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব না, আমি যতটা পারলাম সমস্তটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। আপনাদের যদি ভালো লাগে একবার অন্তত হলে আমাদের শপে ভিজিট করবেন।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।